হ্যাঁ, ব্যাস সব লিখে নিচ্ছি লাউরা। এইবার পরীক্ষা পাস করার থেকে কেউ আমাকে আটকাতে পারবে না বাড়া। নাড়ুকে একবার ফোন করে দেখি মালটা কতদূর কি করলো। হ্যাঁ ভাই বল, কি হয়েছে? কিরে লাউরা, আজ পরীক্ষা কেমন দিবি বল?
এই তো রে বাড়া, পড়ে কিছু ছিঁড়তে পারিনি, তাই বইয়ের পাতা ছিঁড়তে বসেছি।
এই দেখ, বড় প্রশ্নের উত্তরগুলো বেশি বেশি করে ছিঁড়ে রাখবি লাউরা। আমি বাড়া সব এমসিকিউ গুলো নিয়ে যাচ্ছি, আর তুই বাকিগুলো নিয়ে চো, তাহলেই হবে।
ও তুই চিন্তা করিস না বাড়া, এবছর আমাদেরকে পাস করানোর থেকে কেউ রুখতে পারবে না। আর একবার যদি পাস করতে পারি, কলেজে ভর্তি হওয়ার পর সব মেয়েকে পটিয়ে নেবো লাউরা।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি বুঝলি। ঠাকুর ঠাকুর করে সব হয়ে গেল লাউরা, এইবার শুধু টুকলিগুলো পরীক্ষার হলে নিয়ে ঢুকতে পারলি কেল্লা হতে।
কিরে মারা, তুই এখনো পড়ছিস? পরীক্ষার সব নম্বর তো তুই নিয়ে নিবি রে লাউরা।
আরে মারা পড়ছি না রে, লিখছি, টুকলি করছি বুঝলি।
তোর খ্যাপা চোদা, কে এত কষ্ট করে লিখে টুকলি করে বল দেখি।
তার মানে তুই কি বলতে চাইছিস, তুই কি মানে কোনো টুকলি করিস নি নাকি?
কে বললো আমি টুকলি করিনি? আমি তোদের মতো লিখে সময় নষ্ট করি না, আমি মাইক্রো জেরক্স করে সময় বাঁচাই বুঝলি।
শালা বোকা চোদা, আমাকে আগে বলবি তো মারা। এতক্ষণ ধরে লিখে লিখে আমার পেটে গেল, আর তুই আমাকে এখন শোনাচ্ছিস। শালা মাইক্রো জেরক্স করবি, আমাকে আগে বলবি নি? এগুলো আবার ভুল করে নাকি? চো চো তাড়াতাড়ি চো চো, দেরি হয়ে যাবে মারা।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যার নাম 1xBet। এখানে cricket, football, tennis live match দেখে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজেই টাকা ইনকাম করা যায়। এখনকার ম্যাচগুলিতে গেম খেললে আইফোন, ল্যাপটপ এবং ক্যাশ প্রাইজ জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পেয়ে যাবেন, যেমন crash, crystal, under and over 21। আরও ইন্টারেস্টিং গেম খেলে খুব সহজেই উপার্জন করতে পারবেন। আর রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড 100flex ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 33,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24x7 customer সাপোর্টও পাবেন। তাহলে আর দেরি কিসে? ডেসক্রিপশনে লিঙ্ক, প্রোমো কোড পিন করা আছে এবং প্রোমো কোডটি ব্যবহার করুন, ক্যাশ প্রাইজ জিতুন।
হাই বাড়া, জেরক্সের দোকানের সামনে এত ভিড় কেন রে লাউরা? লক্ষ্মীর ভান্ডারের টাকা দিচ্ছে নাকি রে বাড়া?
তাই তো রে ল্যাওড়া, দোকানের সামনে এত ভিড়, সবাই মাইক্রো করতে এসেছে।
এইবার কি করবি লাউরা?
পিছনে লাইন দিয়ে করতে গেলে তোমার পরীক্ষা শেষ হয়ে যাবে।
না না, আমার মাথায় একটা প্ল্যান এসেছে, চো ও দোকানের সামনে চো। কি গো কাকা, দোকানের সামনে এত ভিড় কেন গো?
আর বলো না ভাইপো, কয়েকদিন ধরেই দোকানে প্রচুর ভিড় চলছে। আজ তো উচ্চমাধ্যমিক পরীক্ষা, তাই সবাই মাইক্রো জেরক্স করতে এসেছে বুঝলে।
শালা দেশের কি অবস্থা দেখেছো কাকা, সারা বছর না পড়ে পরীক্ষার দিন সবাই মাইক্রো করতে এসেছে।
একদম ঠিক কথা বলেছ। শালা দেশের কিছু নেতা মন্ত্রীর কারণে পড়াশোনাটাকে একেবারে উচ্ছন্নে পাঠিয়ে দিল, দেশটাকে পুরো শেষ করে ফেললো। তা তোমরা কি করবে ভাইপো?
তেমন কিছু না কাকা, আমাদের এইগুলো একটু ছোট ছোট করে মাইক্রো জেরক্স করে দাও, তাহলেই হবে। বাবা, আজ আমার উচ্চমাধ্যমিক পরীক্ষা, আমার খুব ভয় করছে।
ধুর পাগলা, এত ভয় পাওয়ার কি আছে? আর তাছাড়া উচ্চমাধ্যমিক পরীক্ষা তো খুব সহজ পরীক্ষা।
হ্যাঁ সত্যি বলছো বাবা?
হ্যাঁ রে বাপ, একদম সোজা। আমি নিজে দু তিনবার পরীক্ষা দিয়েছি।
কি রে লাউড়া, কেমন তো পরীক্ষা হবে রে তোদের?
ল্যাওড়া আমাদের মাস্টার যা সাজেশন দিয়েছিল সব কটা মাইক্রো করে নিয়ে চলে এসেছি বাড়া।
আমি তো বড় গোটা বইয়ের পাতা ছিঁড়ে নিয়ে চলে এসেছি, খালি দেখে দেখে কপি পেস্ট মেরে দেবো তাহলেই হয়ে যাবে লাউরা। এই বাড়া সবাই চল, পরীক্ষা দেওয়ার আগে সামনের ওই কালী ঠাকুরের মন্দিরটা থেকে একটু আশীর্বাদ নিয়ে আসি, বুঝলি? হ্যাঁ হ্যাঁ তাই তো, পরীক্ষা দিতে যাওয়ার আগে মায়ের কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে আসি।
মা, মা গো, আজ আমাদেরকে বাঁচাও মা, আমাদেরকে আশীর্বাদ করো।
আজ আমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা মা, তুমি একটু দেখো মা, আমরা যেন পরীক্ষা পাস করি।
এই লাউড়া, মা কালী আমাদের ডাক শুনেছে রে। ওই দেখ, মায়ের হাতের ফুল গড়িয়ে গড়িয়ে নিচে পড়ছে।
তাই তো রে ল্যাওড়া, মা আমাদের ফুল দিয়ে আশীর্বাদ করছে। এইবার আমাদেরকে পাস করার থেকে কেউ আটকাতে পারবে না। মা, মা তোমাকে কোটি কোটি প্রণাম।
মা, মা গো, তোমাকে কোটি কোটি প্রণাম আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য।
মা, আমরা তাহলে এখন এলাম মা, আমাদের পরীক্ষা দেরি হয়ে যাবে।
ল্যাওড়া, মায়ের আশীর্বাদ নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছি। সালা পৃথিবীর কোনো মাস্টারই আমাদেরকে ফেল করাতে পারবে না ল্যাওড়া।
একদম, তুই দেখ না আজ আমি কি করি। আজ পরীক্ষার খাতায় লিখে পুরো পরীক্ষার খাতাটাই ছিঁড়ে ফেলবো লাউড়া। জয় মা কালীর জয়।
এই বড় কঙ্কাল, এই যে বড় একটা ম্যাম গার্ড দিতে এসেছিস রে লাউড়া, টুকলি ফুকলি গুলো বের করতে পারবো তো রে?
আরে মানে তুই চুপ করে বস তো, কিচ্ছু হবে না। দেখতে পাইনি এই ম্যামের এখনো বিয়ে হয়নি, আই বুড়ো আছে, এটাই একটা প্লাস পয়েন্ট। টুকলি ফুকলি ধরলে কিছু বলবে না, বুঝলি?
তোমাদেরকে কোশ্চেন পেপার দিয়ে দিচ্ছি, 10 মিনিটের মধ্যে তোমরা কোশ্চেনগুলো ভালো করে চোখ বুলিয়ে নাও, তারপর তোমরা লিখতে শুরু করবে।
এই নাড়ু, প্রশ্ন দেখে বড় বিচি মাথায় উঠে যাচ্ছে রে লাউড়া।
তাই তো দেখছি রে বাড়া, যা টুকলি করে নিয়ে এসেছি সব অনেক পড়ে গেছে লাউড়া। এইবার শুধু ঠিকঠাক করে টুকলিগুলো বের করে লিখতে পারলেই কেল্লা ফতে।
এই তোমরা সবাই মন দিয়ে শোনো, তোমাদেরকে ফেল করানোর আমার কোনো ইচ্ছা নেই, তাই তোমরা যে যা টুকলি করে এনেছো সব বাইরে বের করে রেখে দাও।
এই মার গাড়িয়েছে লাউড়া, টুকলি যে বাইরে বের করে দিতে বলছে। কিন্তু ম্যাম, এই আপনি বললেন যে আমাদেরকে ফেল করানোর আপনার কোনো ইচ্ছা নেই, তাহলে এখন টুকলি বের করে দিতে বলছেন কেন?
আরে মূর্খের দল, তোরা তো সব ভুলভাল টুকলি করে এনেছিস, ছোট ছোট করে মাইক্রো জেরক্স করে এনেছিস, তোদের দেখে দেখে লিখতে তো অসুবিধা হবে। এই দেখ, আমি প্রশ্ন ধরে ধরে সব লিখে এনেছি, এইগুলো লিখে দিলেই তোরা সবাই পাস করে যাবি, বুঝলি?
হ্যাঁ নাড়ু, দেখ দেখ, এ স্বয়ং মা কালী নিজে এসেছেন আমাদেরকে পাস করাতে।
এই যা বলেছিস লাউড়া, এইরকম গার্ড আমাদের পরীক্ষার হলে পড়বে বলে ভাবতে পারিনি। জয় জয় মা কালীর জয়।
এইবার তোমরা তোমাদের টুকলিগুলো জমা দিয়ে যাও আর আমার কাছ থেকে প্রশ্নের উত্তরগুলো নিয়ে যাও।
এই বাড়া, কাগজে তো কিছু লেখা নেই।
হ্যাঁ, কই দেখি তো লাউড়া। এ ম্যাম, এই কাগজে তো এখানে কিছুই লেখা নেই।
কি ভেবেছিলি তোরা সারা বছর বই না পড়ে টুকলি করে এমনি এমনি পাস করে যাবি? দেখ, আমি মা সরস্বতী।
মা, মা তুমি?
হ্যাঁ, আমি নিজে এসেছি তোদের ফেল করাতে।
কিন্তু কেন মা? আমরা কি দোষ করেছি?
কি দোষ করেছিস মনে নেই সরস্বতী পুজোর দিনের কথা? তোদের ওই মাতাল পাড়ায় আমি পুজো নিতে গিয়েছিলাম, আর আমার নিরীহ হাঁসটাকে তোরা মেরে বাংলা মদের সাথে খেয়ে নিয়েছিলি, মনে নেই তোদের? দেখি এবছর তোদেরকে কে পাস করায়। আমি নিজে তোদের এই পরীক্ষা হলে গার্ড দেব।
মা, মা গো, মা ক্ষমা করে দাও আমাদেরকে, বিরাট ভুল হয়ে গেছে মা।
ক্ষমা? এই ভুলের কোনো ক্ষমা নেই তোদের। এবার তোরা পরীক্ষার খাতায় সাপ ব্যাঙ যা পারবি তাই লিখ, কারণ তোদের সমস্ত টুকলি এখন আমার কাছে। এখন তোরা না পারবি গিলতে আর না পারবি ফেলতে।
মা, মা গো।